হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আর আমাকে দেখে মনে হচ্ছে আমি খুব খুশি, কারণ তোমাদের দাদাভাই 2 মাস পর বাড়িতে আসছে। আসলে তোমাদের দাদাভাই এসেছে কালকে বাড়িতে, মানে ওর বাড়িতে, আর আমি তো বাপের বাড়িতে আছি। আর ও মানে তোমাদের দাদাভাই আজকে এসেছে আমাকে নিতে, কিন্তু আজকে বাপের বাড়িতে থাকবো, কালকে বাড়ি যাব। তাই আমার প্রিয় মানুষের সাথে কী কী মুহূর্ত কাটাই তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই হয়, তাই না? তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তোমাদের দাদাভাই সকালে সেখান থেকে বেরিয়েছিল আর এখানে 9টা বাজারে পৌঁছেছে। আর এখন তোমাদের দাদাভাই হাত মুখ ধুয়ে নিয়েছে। আর আমার মা এই যে দেখতেই পাচ্ছ লুচি আর ঘুগনি আর মিষ্টি দিয়ে দিয়েছে খেতে, তাই তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ বাবু ঘুমিয়ে গেছে আর তোমাদের দাদাভাইও ঘুমিয়ে গেছে, কারণ এত দূর জার্নি করে এসেছে তো তার জন্য পরিশ্রম হয়েছে, তাই বাবু আর ও দুজনে ঘুমিয়ে গেছে। আর এই দেখো এগুলো আমাদের দিকে 10টা ফুল বলে, এই 10টা ফুলগুলো আমাকে খুব ভালো লাগে। কাকে কাকে ভালো লাগে এই ফুলগুলো অবশ্যই জানিও। তারপরে দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি আর মা রান্না করবে, তাই সবজিগুলো আমাকে কেটে দিতে বলছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমিও কেটে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর আমি কি কাটছি বলো তো, খসলা শাক, বেগুন, আলু, উচ্ছে এইসবই কাটছি। মা ওইগুলোই দিয়েছে কাটতে, তাই এগুলো কাটছি। আর আমি কাটতে কাটতে মায়ের সাথে গল্প করছি। আর ওইদিকে দেখো আমাদের বাবু ঘুম থেকে উঠে গেছে, তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে আর ও উঠে পড়েছে আর ও খেলছে। তারপরে দেখো বাবুকে স্নান করিয়ে দিয়েছি আর খাইয়ে দিয়েছি। তারপরে ও খাটে খেলা করছে। এখনও তো 1 বছর হয়নি, ও মানে ঠিকঠাক দাঁড়াতেও পারে না, একটু একটু দাঁড়ানোর চেষ্টা করছে খাটটা ধরে।
সবজি সব কেটে দিয়েছি। আমার মা কিছু রান্না করলে, কিছু ভাজাভুজি করলে আমি একটু টেস্ট করে দেখি। চলো আমার মা কি ভাজা করেছে আমি একটু টেস্ট করে দেখি।
তারপরে দেখতেই পাচ্ছ এই মাছের ডিম ভেজেছে আর মাছ ভেজেছে, এখনও ভাজা হচ্ছে অনেক কিছু, কিন্তু এই দুটোই আপাতত হয়েছে। আমি তার জন্য দুটো ডিম ভাজা নিয়ে নিচ্ছি আর একটা মাছ ভাজা নিয়ে নিচ্ছি। তারপরে দেখো একটু মজা করে খেয়ে নিচ্ছি। মাছের ডিম ভাজা মাছ খাবার পর মনে পড়লো যে তোমাদের দাদা ভাই আমার জন্য কুরকুরে নিয়ে এসেছে, তার জন্য আবার কুরকুরিটা নিয়ে চলে এলাম। দেখো এই যে কুরকুরিটা খেয়ে নিচ্ছে একটু মজা করে। আর এই দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, হাত মুখ ধুয়ে এসে খেতে বসে পড়েছে। আর আমার দাদা তোমাদের দাদাভাই মিলে একসাথে খেতে বসে পড়েছে। আর দেখো ওদের সাথে আমিও খেতে বসে পড়েছি, কারণ বাবু তো জেগে আছে আর মা ওকে নিয়ে আছে। আমি খেয়ে নেই, আমি খেয়ে নিলে আমার মা আবার খাবে।
এই দেখো আমরা খাওয়া দাওয়ার পর সবাই ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে বিকেলে একটু ঘুরতে বেরিয়ে গেলাম, দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, এবার ঘুরতে যাচ্ছি। দেখো তোমার সাথে থাকো। তারপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কীভাবে পোজ দিল দেখলে। তারপরে যে বাবুকে ডাকছে, বাবুকে কোলে নিয়ে আমাকে দেখে হাসছে। এই দেখো এটাকে রামসাগরের পার্ক বলে। আমি আর বাবু করে নেমে গেলাম। মেঘ ধরেছে, খুব সুন্দর একটা বাতাস দিচ্ছে, তার জন্য আমি আর বাবু করে একটু বাতাস খেয়ে নিলাম, খুব সুন্দর লাগছে। আর তোমরা দেখতেই তো পাচ্ছ কীভাবে মেঘটা ধরেছে, পুরো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড মেঘ ধরেছে। কথায় আছে না, সুখ থাকলে দুঃখ আসে। এই দেখো হঠাৎ করে তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ হয়ে গেল, তোমার দাদাভাইকে নিয়ে আবার চলে গেলাম ডাক্তারের কাছে, আর বাবুকে মায়ের কাছে রেখে দিয়ে এসেছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু প্রে করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে।